আমার অ্যাকুরিয়ামের পোষা মাছের জন্য রাতে চলে আসলাম কিছু চিংড়ি মাছ ধরার জন্য। এখন কিছু চিংড়ি মাছ ধরবো, আর চিংড়ি মাছ ধরে নিয়ে আমার অ্যাকুরিয়ামের পোষা মাছকে খেতে দেব। এখন দেখা যাক মাছ ধরতে পারি কিনা, আশা করি তো মাছ ধরতে পারবো। এই পুকুরে অনেক চিংড়ি মাছ আছে, এখন দেখা যাক সেই চিংড়ি মাছগুলো ধরতে পারি কিনা। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ। এই তো একটা চিংড়ি মাছ। আর আছে, এই একটা চিংড়ি মাছ। না, এবার মাছ উঠে নাই। মাছ এই জায়গায় আছে, দেখি আছে কিনা। মাছ আছো, এই তো আছে চিংড়ি মাছ। আর আছে, এই তো আর একটা মাছ আছে। তিনটা মাছ।
একটা চিংড়ি মাছ। আর তো দেখি না মাছ। এবার চিংড়ি মাছ তো উঠে নাই, একটা ছোট মাছ উঠেছে, মাছটাকে রেখে দিই। আর আছে মাছ, শামুক, আর একটা চিংড়ি মাছ, একটা। আর আছে, এই তো, এইবার তো অনেকগুলো চিংড়ি মাছ উঠেছে। অবশেষে মাছ ধরে বাসায় চলে আসলাম। এখন এই চিংড়ি মাছ আমার এই পোষা মাছকে খেতে দেবো। দেখি আমার পোষা মাছ খায় কিনা। কিছুদিন ধরে তো আমার পোষা মাছ আমার কাছে আসে না, আমার কাছ থেকে খাবারও খায় না। তারপর দেখা যাক খায় কিনা। এই যে তোমার জন্য খাবার এনেছি, আসো আসো আসো। এই যে আমার পোষা মাছ, তুমি কি খাবার খাবে? খাবার দেবো তোমাকে, তোমার জন্য খাবার এনেছি। দিয়ে দিই খাবার, দেখি খায় কিনা। খাও খাও, খাবার তো খায় নাই।